আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে কিছু ব্যবসা আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় পঞ্চাশ কেজি বস্তা। এই মালটা আমরা পঞ্চাশ কেজি বস্তা করে পাইকারি হিসাবে আমরা বিক্রি করি। অনেক বেকার ভাই আছে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না, পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ঘরে বসে এই ইনকাম করতে পারবে। এই ব্যবসাটা বারো মাস চলবেই, এটা রানিং ব্যবসা, এটা চিন্তা করতে হবে না। কারণ আমাদের কাছে যে মালটা আছে এটা লেগে A plus M, A plus M এটা ভালো মাল, সবচেয়ে উন্নত মানের মাল। আর একটা আছে এটা লেগে সুপার, সুপার এই মালটা সুপার, সবচেয়ে উন্নত মানের মাল, সুপার হাই কোয়ালিটি মাল। এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, এই কোনো হলে এটা রিটার্ন হবে মাল, যদি মাল কোনো খারাপ হয় রিটার্ন হবে। সবচেয়ে উন্নত মানের মাল, মালটা সুপার। এটা হলো এ প্লাস এম, আর এইটা লেগে এ প্লাস, এটা হলো এ প্লাস, এটা প্লাস। আর আমাদের কাছে বস্তা, মেশিন, প্যাকেট, এটি আমাদের কাছে পাইকারি দিতে পারবেন। যে এটা হলো প্যাকেট করা মেশিনটা, এটা হলো প্যাকেট করা মেশিন। এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি, সর্বোচ্চ পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। কারণ আমাদের এখানে সরাসরি এসে বস্তা থেকে বের করে গোলায়া টেস্ট করে মালটা নিয়ে যাবেন। আমাদের যে মেশিনটা, প্যাকেট করা মেশিনটা আমি দেখাচ্ছি, মালটা দেখাই একটু, মালটা মালের কোয়ালিটিটা আমি দেখাই। বস্তার থেকে মালটা বাই করতেছি, মালের কোয়ালিটিটা দেখেন, আমি এগুলো লাগবো না, মালের কোয়ালিটিটা দেখেন, মালের দানা দানা তারপরে ফ্লেভার সব ময়লা সবই কাটবে। মালটা সবচেয়ে উন্নত মানের মাল, ডাইসের মধ্যে ভালো না, সবচেয়ে মালের কালার দেখেন, খুব বেস্ট কোয়ালিটি মাল, বেস্ট কোয়ালিটি মাল। মানে যাদের লাগবে অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আর আমাদের যে প্যাকেট করা মেশিনটা দেখাচ্ছি, ওটা সুইচটা গুলো, এটা হলো প্যাকেট করা মেশিন, এটা হলো প্যাকেট করা মেশিন, পায়ের হাইড্রোলিক মেশিন। আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেট আছে, বিভিন্ন ধরনের প্যাকেট আছে, বিভিন্ন ধরনের প্যাকেট আছে, বিভিন্ন ধরনের প্যাকেট আছে। অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আর এখানে অন অফ সুইচ আছে, কত দিয়ে কাজ করতে আমরা সম্পূর্ণ বলে দিব। সম্পূর্ণ মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি, পাঁচ বছর মেশিনটা ওয়ারেন্টি আছে, পাঁচ বছর, সর্বোচ্চ পাঁচ বছর, সর্বোচ্চ পাঁচ বছর ওয়ারেন্টি আছে। আপনাদের যদি লাগে সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।